হিন্দু ক্যালেন্ডার অনুসারে যেদিন সূর্যদেব এক রাশি থেকে অন্য রাশিতে যান, সূর্যের এই রাশি পরিবর্তন তিথি বা গোচরকে বলা হয় সংক্রান্তি তিথি। প্রত্যেক মাসে এই সংক্রান্তি তিথি পড়ে, সেই অনুযায়ী বছরে বারোটি সংক্রান্তি তিথি রয়েছে। প্রতিটি সংক্রান্তি তিথির নিজস্ব বিশেষত্ব বা তাৎপর্য রয়েছে। তবে মকর সংক্রান্তি যা জানুয়ারি মাসে পড়ে, সারা দেশে খুব আড়ম্বর সহকারে পালিত হয় এটি। নমস্কার বন্ধুরা, অজানা পুরাণের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে বলবো দুই হাজার পঁচিশ সালের পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি কবে পালিত হবে, পৌষ সংক্রান্তিতে কি কি করণীয়, কি কি করলে পৌষ সংক্রান্তিতে ভগবান সূর্যনারায়ণ ও শনিদেব প্রসন্ন হন, সকল কিছুই জানাবো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। চলুন এবার জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি কবে পালিত হবে। এবছর সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ bangla উনত্রিশে পৌষ মঙ্গলবার সকাল নয়টা তিন মিনিটে। চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ মকর সংক্রান্তির দিন পূর্ণকাল স্থায়ী হবে আট ঘন্টা বিয়াল্লিশ মিনিট। পূর্ণকাল স্থায়ী হবে সকাল নয়টা তিন মিনিটের পর থেকে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই দিনে পবিত্র নদীতে স্নান করা, দুঃখস্থদের অন্নবস্ত্র দান করা, ভগবানের নাম সংকীর্তন করা, পুজো অর্চনা করা, গীতা পাঠ করা, ভগবানের উদ্দেশ্যে নতুন চালের পায়েস পিঠাপুলি নিবেদন করা ইত্যাদি অত্যন্ত পুণ্যদায়ক বলে বিশ্বাস করা হয়। এছাড়া এই দিনে সব থেকে শুভ সময়কাল থাকবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটি শুরু হচ্ছে সকাল নয়টা তিন মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ে নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারলে অত্যন্ত প্রসন্ন হন সূর্যদেব। পৌষ সংক্রান্তির দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর সব থেকে শুভ মুহূর্ত হবে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা পাঁচটা আট মিনিট থেকে ছয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। মকর সংক্রান্তির এই দিনটি ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে ছোট ছোট শুভ কাজগুলি থেকেও অনেক অনেক পুণ্য অর্জন করা যায়। একাধিক কারণে মকর সংক্রান্তির এই দিনটিকে অত্যন্ত শুভ দিন বলে মানা যায়। এই দিনে লক্ষ্মী দেবী বা ধনলক্ষ্মীকে নতুন চালের পায়েস নিবেদন করার রীতি রয়েছে। এই দিনে পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা এবং গরিবদের অন্নবস্ত্র দান করারও নিয়ম রয়েছে হিন্দু শাস্ত্রে। বিশ্বাস করা হয় যে এই সকল ধর্মীয় রীতি পালনে ভগবান সূর্যনারায়ণ ও শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। রাধে রাধে।